হালার বহালা, তুই কামডা হলি কি? তুই কোন
কোন মারিয়া দিম একেবারে হালার।
এই রে গোল।
তোমরা
আই মামা, ফুটবল খেলে হাতে।
হালার পালা ফুটবল কি হাত দিয়ে খেলে?
হালার বহালারা প্রথমেই কোন মাইরা দিল।
এ তুমি মারিস তাই মারিস।
হালার বালা,
আয় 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 আয়।
তোরা খাড়া খাড়া, তোরা কেমনে খেলবি ক ক।
ল ল, আমরা ম্যান খেলি, আমরা তিনজন, তোরা তিনজন।
তোর কয় মারালা
আমরা গোয়াটি ভালার ভালা।
তোরা কাউকে বাদ দিয়ে এবার আয়, খেলার কথা কই।
তাহলে কাজ পাতায় খেলি আমরা।
হ্যাঁ, কাজ পাতায় খেলি।
ম্যান দে, ম্যান দে, তুই আমার, তুই আমার, তুই আমার।
দেখ, খারাপ হয়ে যাবো, খারাপ হয়ে যাবো।
পরে পরে
খেলার পরে
হালার বহালা খেল, যদি হারি না তো করে আজকে হ্যাঁ ফোন মারিয়ে যাবো, মনে রাখ।
আয় আয় আয়, আইরা লই, হালার বালার আইরা লই, তোরা বইরা দিম, ফোন মাইরা দিম, ফোন ফোন।
হালার পালা কোন মারিয়া দিম একেবারে হালার পালা না।
আয় আমার বালার আয়।
আয়, তোমার পাঁচটা দিম হালার পালা।
পাঁচটা না, 7 আপ দিন, 7 up, 3 piece, 3 piece.
7 up, 7 up.
আয় আয়, হারলে তো তোগুরি ফোন মারমু ফোন।
আয়, ফোন মাইরা ইয়া ইস্কার খায়া দিম হালার পালা। আয়
হালার বালা আয়।
বহালার আয়, দেখা যাবে অনেক তোর নানি খালি গো।
আয় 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 এ আয় আয়, ভালো না বলবি, আমরা বললাই, আমরা বললে আম করে বল দে।
আয় আয়, খেলতে আয় আয় আয়, কি রে তোরা, আয় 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 আয়, খেলতে আয়।
ল ল ল।
আয় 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 আয়, হালার ফালার এই যে জানি।
আয় হালার আয় আয়।
ভাই ভাই ভাই, বলটা ছাইরা দে ভাই, আমাকে দুইটা ম্যান আমরা ফোন মাইরা দিব ভাই। আয় ছাড় ছাড়, গোল দিন, গোল দিন, গোল দিন, গোল গোল।
হালার বহালারা গোল দিয়ে দিল, আসলে কি ফোন মাইরে দেবে তাহলে?
মামা মামা, হালার পালা হাত দিয়া গোল দিছে, এটা কি গোল হইব? আর কি ম্যারাডোনা নি?
আসলেই তো,
আসলে তো আমার
তুই কি ম্যারাডোনা? তুই হালার বেলা হাত দিয়া
গোল মারি না, আমি গোল মারি না।
আমার বেলার স্যার, আমার বেলার স্যার। হালার বালা গোল হইছে না, গোল হইছে না,
গোল হইছে না,
তো এখন তোরা কি করবি ক?
গোল হইছে না। গোল দে, গোল দিলি তো হয়ে যায়, আমাকে হেলে আর কিছু লাগে।
আচ্ছা যা, গোল ঠিক আছে, গোলটা কিন্তু মুই মারবো।
আচ্ছা গোল গোল গোল। ওই না দেও, মানে একটা দিছে, আরো তিনটা দিন, চারটা হালি খাবি, হালি হালি।
ঠিক আছে, তোর দেবে না,
তোরে দিন পাঁচটা
হইলো 3 পিস দিন, আরো দুইটা দিন, আরো চারটা দিন, ফোন মাইরা দিন, ফোন।
দেবে না।
দেবে না।
আচ্ছা ঠিক আছে, আয় খেলমু।
যা যা যা।
আয় তাহলে খেলা হবে, তোর লাগে আমাদের লাগে খেলা হবে।
মামা হন, দরকার ওগো পাও ধইরা গোল দিমু, ঠিক আছে? ওগো পাও ধইরা ঝুললে পড়বি, তারপরে যেন গোল না হয়, ঠিক আছে?
দে দে,
ল ল, বার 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 বার।
আয় আয়, বল খেল।
বল তো, বল তো, বলো খেলা হইব আমাদের।
আমার হালারা দেয় না, মোরা যে বল আথই রে গোল দিছে। আয়, আয়, আয়,
আয়। আয়, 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 আয়।
মামা,
মামা, এটা কি হলো?
কি ফোন মেরে দিল?
হালার ফালারা দি বলত মামা, কইলাম পরে গোল দিয়ে দিল, দেই, দেই।
তাহলে খেলা তো অগো একটা, ওরা কেমনে গোল দিয়ে দিল এটা? তাহলে অগো একটা, আমাগো একটা গোল। এখন আমরা এই যে টাইমও তো শেষ, এখন আমরা পেনাল্টি দিই, পেনাল্টি। মামা, চলো, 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 পেনাল্টি।
ওরা মামা, ওরা কইতাছে পেনাল্টি দিব, পেনাল্টি ল খেলি।
আয়, হয়ে যায়। আয়, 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 আয়। আয়, হয়ে গেল, আয়, আয়।
আয়, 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 পেনাল্টি খেলুন, পেনাল্টি, পোল মারুন, পোল, পোল।
এই যে
আও, তাহলে খেলা হোক।
আহো, মারো, মারো।
চলো, চলো।
আহো, বাচ্চা, আহো। দে, দে, আয়, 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 আয়।
আয়। হালার পালারা কি তিনজনে গোল কি খারাইবো?
আয়, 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 আয়।
আয়, আয়, ওরা যে তিনজনে গোল কি খারাইছে?
আমরা তো গোল দিন গেরা। এই, খারা, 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 খারা।
হ, ক।
খারা, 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 খারা।
হালার ফালারা কি কবি, ক?
তিনজনে গোল কি খারাইবো?
তিনজন গোল কি? ও, তুই খারা। তুই খারা। তুই খারা। তুই খারা। হালার ফালা তুই খারা।
আয়। ও, ঠিক আছে, হবে, ঠিক আছে, তোরা একজন খারাইছিস, ঠিক আছে। আল্লাহ, আল্লাহ, মার, মার, মার।
গোল, গোল, গোল।
মামা, হালার বলে আসলে গোল দিয়ে দিলে, তাহলে কি ফোন মাইরা দেবে নি?
না মামা, আয়, আমরাও দিমু একটা ফোন দিয়া দিমু, একবারে ফোন দিয়া দিমু।
আয়,
আয়, আয়, বললো মামা, আয়।
আয়, দেখ মনে, আয়। আয়, যা, দেখ মনে, যা।
আয়, আয়, আয়। এই আমাকে আয়, মামা, আয়। এই, অমনে দা তুই এমনে হালার ভালা, তুই যেই দল হালার ভালা, গান্দা গুন্দা খাইছি নি হালার। আয়, আয়।
মুই কিন্তু বরিশাইল্লা, মোরে কিন্তু চিনি।
আয়, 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 আয়।
মুই কিন্তু বরিশাইল্লা।
মামা, হয়ে যাইব, গোলটা দে। তুই পারবি তো?
তুই দে, তুই দে।
তুই পারবি কিন্তু।
মামা।
আয়। হালার বলা, তুই কামডা হলি কি? তোরে বিশ্বাস করে মুই বলটা তোর দ্বারে দিলাম।
মামা, মামা, আমি তো মিয়া খলিফার গোল ঠিকই দেই, অনেক গোলটা মিস হয়ে গেল।
এখন এমনি খেত জঙ্গল, পিছন মারা খাওয়া ছাড়া কোনো উপায় নাই, হ্যাঁ, চাইলে বল। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য কষ্ট করে সবাই আবারও ভিডিও বানাতে চলে আসছি হে বহু দূরে। আপনাদের সবারই সাপোর্ট চাই। ইউটিউবে যাইয়া ভিডিওটা দেখবেন, আর যে ভিডিওটা দেখতে আছেন প্লিজ একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করবেন।
আর সবকিছু করবেন ভাই, পোলার জন্য আপনারা একটু সাবস্ক্রাইব, কমেন্ট, লাইক, কমেন্ট সবকিছু করবেন, ঠিক আছে?
সবাই যেন এরকম বিনোদন দিতে পারি, সবাই যেন এরকম ভালো ভালো ভিডিও দিতে পারি, সবাই দোয়া করবেন। আর কেমন হয়েছে ভিডিওটা কমেন্টে জানাবেন।